নদীর ধার থেকে একটু ভিতরে দেয়, আমরা বাড়ির থেকে খাটে মাথা দিলে ওই রাজা বাঘের গর্জন শুনতে পাই।
রাত্রে হলে একদম
হুম, শুনতে পাই নিঝুম রাত্রে, সন্ধ্যাবেলা।
Love Sundarban এ আপনাদেরকে স্বাগত। আজ এমন একটি গল্প নিয়ে চলে এসেছি যেটা বাস্তব সত্য। এই জঙ্গলের পার্শ্ববর্তী যে মানুষগুলো থাকে সেই মানুষদের প্রতিবেদন। কারণ আমরা জানি Sundarban রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। আর Sundarban রয়্যাল বেঙ্গল টাইগার নয়, Sundarban এ যেসব হিংস্র জীবজন্তু আছে তাদের জন্যও Sundarban বিখ্যাত। Sundarban আসলেই আপনি বাঘ দেখতে পাবেন এটা কিন্তু নয়, কিন্তু বাঘের পায়ের চিহ্ন কিন্তু দেখতে পাবেন। আর Sundarban মানেই রয়্যাল বেঙ্গল টাইগার, এটা আমি আপনি সকলেই জানে। তাই Sundarban মানেই প্রকৃতির অপরূপ এক সৌন্দর্যময় জঙ্গল। তাই Sundarban আসলে আমি হিংস্র আপনি হিংস্র জীবজন্তুর সঙ্গে দেখতে পাবেন সেই হিংস্র জলদস্যু কুমিরকে। তাই আজ শুনুন সেই Sundarban জঙ্গলের পার্শ্ববর্তী মানুষদের সেই বাঘের গর্জন, তারা নাকি রাতে খাটে মাথা দিলেই শুনতে পায় সেই বাঘের তাণ্ডব।
আর হুঙ্কারের আওয়াজ সেই,
মানে পুরো গ্রাম থেকে পুরো একদম শোনা যায়।
হ্যাঁ, গিয়ে গ্রাম থেকেই শোনা যায়। আমরা আমাদের নদীর ধার থেকে একটু ভিতরে দেয়, আমরা বাড়ির থেকে খাটে মাথা দিলে ওই রাজা বাঘের গর্জন শুনতে পাই।
রাত্রে হলে একদম।
হুম, শুনতে পাই নিঝুম রাত্রে, সন্ধ্যাবেলা।
হরিণ গাড়ার পরেও শব্দ পাওয়া যায়।
আবার হরিণ শিকার করলেও বন শুয়োরকে শিকার করে।
হুম হুম
যখন হরিণ শিকার করে তখন হরিণের গার উপর যখন পড়বে তখন একটা গর্জন আলাদা থাকবে।
হুম। আর এই শীতকালের সময় মানে ওরা একটু বাইরে বেরিয়ে আসে রোদ খাওয়ার জন্য।
হুম, রোদ খাওয়ার জন্য উঁচু জায়গা, জলও কম ওঠে জঙ্গলের ভিতরে, উঁচু জায়গা আছে, সেখানে গিয়ে রোদে গিয়ে একটু বিশ্রাম করলো।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ,
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে সব রকম ব্যবস্থা করেছে। এবার ভিতরে আপনার মিষ্টি জলের ব্যবস্থা, পুকুর আছে, পুকুর করা আছে, আপনি গেলে দেখতে পাবেন।
পুকুর করা আছে। হুম
রাজাবাঘ সেখান তার পাশ দিয়ে বিচরণ করছে, রানীও বিচরণ করছে, জল খাচ্ছে।
হুম হুম হুম।
কিন্তু যদি তুমি গেছো চোখের সামনে, ও দেখতে একবার বুঝতে গন্ধ পেয়েছে, হ্যাঁ, ও বাবা, ঘ্রাণ শক্তি খুব প্রবল।
মানুষের গন্ধ। হুম
আমরা বইয়ে পড়েছি ঘ্রাণ শক্তি বাঘের খুব প্রবল, তবে দেখেছি তাই।
হুম।
ও দূরিতে গন্ধ হয়নি,
আপনি এখান থেকে এই বাসুর খালের এখানে তো আপনার পায়ের খোঁজ শুকে বলে দেবে যে এটা মানুষের পায়ের খোঁজ।
মানুষের পায়ের গন্ধ।
হ্যাঁ,
সে খুঁজে চলে যায়,
হুম।
ওই খোঁজ ধরে চলে যাবে যে অমুক জায়গায় আছে।
হ্যাঁ। হুম।
এই যে আমরা বসে আছি, উত্তরে হাওয়া, গন্ধ যাচ্ছে, ও বুঝতে পেরেছে যে মানুষ এসছে আমার এরিয়ায়।
হ্যাঁ। হুম।
জঙ্গলের রাজা বাঘ, ওরা ঠিক বুঝতে পারে।
হ্যাঁ, বুঝতে পারে ওরা মানুষের গন্ধ।
হ্যাঁ,
রাস্তায় চলে আসে।
আর Sundarban এ আসলে হিংস্র জীবজন্তুর আমরা যদি ভাগ্যে থাকে তাহলে দেখতে পেলেন, তা না হলেও প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে এই বানরদের অপরূপ দৃশ্য, তাদের নৃত্য, তাদের ব্যবহার, এটি আপনি দেখতে পাবেন, এটি নিশ্চিত বলতে পারি। তাই Sundarban এ আসলে আপনি বিফলে যাবেন না। Sundarban এর জীবজন্তু দেখতে আপনি পাবেনই। তাই Sundarban এই জন্যই মানুষকে টেনে নিয়ে যায়। আর Sundarban শুধু দেশ নয়, দেশ বিদেশ থেকে সকল পর্যটকরা কিন্তু এখন ভিড় করে এই Sundarban এর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আর Sundarban এর জীবজন্তু দেখার জন্য। সকলের ভাগ্যে হয় না বাঘ দেখা, কিন্তু বাঘ না দেখলেও Sundarban এ আরও অনেক কিছু আছে যেগুলি আপনার মনটা মুগ্ধ করে দেবে। তাই আমরা যখন Sundarban এ এদিক থেকে ওদিক যাওয়া আসা করি তখন সত্যি ভালো লাগে এই Sundarban এর অপরূপ দৃশ্য দেখতে। আমরা যতটা পারি আপনাদের এই ভিডিও ফুটেজ আকারে দেখানোর চেষ্টা করি। আর সত্যি বলতে Sundarban এর একদিক থেকে অপর দিক দেখানো সত্যি অসম্ভব। যত এভাবে আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদেরকে দেখাবো এই Sundarban এর অপরূপ দৃশ্য। কখনো কখনো Sundarban এ যখন আমরা ঘুরতে যাই বা আপনাদের জন্য এই ভিডিও ফুটেজ সংগ্রহ করতে যাই, তখনও আমরা আমাদের চোখের সামনে যে দৃশ্যগুলো দেখি, হয়তো নিজের চোখে দেখা আর ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানো এক নয়, কিন্তু যতটা পারা যায় আমরা যতটা দেখি, সত্যি বলতে আমরা এই ক্যামেরা দিয়েই দেখি। দু এক সময় হয়তো আমরা ক্যামেরাটা অফ করে রাখি। এই প্রাকৃতিক দৃশ্য সবসময় ক্যামেরা বন্দি করে করা যায় না, কারণ Sundarban এর যেসব জায়গা, প্রত্যেকটা জায়গায় কিন্তু যেমন সুন্দর তেমন খতরনাক ও ভয়ঙ্কর। তাই Sundarban এ আপনি যখন ভ্রমণ করতে আসবেন তখন এমন একটা জায়গা যে আপনি আপনার চোখকে একটু পলক বা বন্ধ করতে পারবেন না, কারণ যখনই বন্ধ করবেন তখন ভাববেন হয়তো আমরা কিছু একটা মিস করে গেলাম। এমনই এক রোমাঞ্চকর আর সুন্দর ভয়ঙ্করতম এই জঙ্গল। এই জঙ্গল এমন একটি রূপ যে এই জঙ্গলের দিকে আপনি যখন তাকিয়ে থাকবেন তখন ভাববেন আপনার মস্তিষ্কে একটা জিনিস সবসময় নাড়া দেবে যে হয়তো একটু পরে কিছু না কিছু দেখতে পাবো। এমনই করতে করতে সময় পেরিয়ে যাবে আর আপনার মনটা কিন্তু এই জঙ্গল টেনে রাখবে। আপনি যখন একবার এই জঙ্গলে আসবেন, এই অপরূপ সৌন্দর্য উপলব্ধি করতে বা চোখে দেখতে আপনাকে বারবার টেনে নিয়ে আসবে এই Sundarban এর প্রাকৃতিক রূপ দেখানোর জন্য বা দেখতে ইচ্ছা করবে।
তাই এভাবে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর আপনারা আমাদের সঙ্গে থাকেন প্রতিনিয়ত, এটা আমরা জানি। তাই আমাদের সাহায্য বিনা আমরা কিন্তু একটি পথও এগোতে পারবো না। তাই যদি Love Sundarban চ্যানেলকে ভালো লাগে তাহলে প্লিজ Love Sundarban চ্যানেলকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করবেন। সত্যি বলতে অনেকেই ভাবে যে ইউটিউবে হয়তো অনেক পয়সা পাওয়া যায়, কিন্তু আমরা যখন এই Sundarban এর ভিডিও ফুটেজগুলো সংগ্রহ করার জন্য যাই তখন আমাদের অনেক খরচ খরচ হয়ে যায়, কিন্তু তার সত্ত্বেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই Sundarban এর এপাশ থেকে ওপাশ। আর Sundarban এর গহীনে যাওয়া সত্যি কারো সম্ভব নয়, আর আমরাও যাই না, কারণ Sundarban এর ভিতরে কোথায় কখন কিভাবে কোন হিংস্র জীবজন্তু লুকিয়ে আছে কেউ বলতে পারে না। তাই এই ফুটেজগুলি দেখতে থাকুন আর Love Sundarban এর চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Love Sundarban চ্যানেলের এই ফুটেজগুলি আপনাদের জন্য, কারণ আমরা অনেক কষ্ট সাধ্য করেই কিন্তু এই ফুটেজগুলো সংগ্রহ করে আপনাদের জন্য বা আপনাদের দেখার দেখানোর জন্য।